এটা হচ্ছে আমাদের কলকাতা পুলিশের মেন পরীক্ষার কোশ্চেন। আজকে দেখাবো যে Kolkata police Kolkata police যেটা পরীক্ষাটা হয়েছিল, যেটা আমরা আমরা সিলেক্টেড হয়েছি, মানে চাকরি করছি আজকে, তোমরা জানো যে কলকাতা পুলিশে আমি আছি। তো কলকাতা পুলিশের রিজনিং থেকে যে পঁচিশটা যে রিজনিং ছিল, সবথেকে বেশি বা প্রায় পঁচিশটায় কোন বই থেকে কমন এসেছিলো, হ্যাঁ হুবহু কমন এসেছিলো। তো আজকে নিয়ে এসেছি যে কলকাতা পুলিশের কোশ্চেন। আজকে এক এক করে দেখাবো তোমাদের যে কোন বই থেকে সবথেকে বেশি কমন ছিল, এমনকি এটাও দেখাবো যে রিজনিং কি কমন পাওয়া যায়। হ্যাঁ, তো আজকে দেখাবো তোমাদের reasoning common কী করে পাওয়া যায় আর আমি কি করে সিলেক্টেড হয়েছি, যে পঁচিশটার মধ্যে প্রায় পঁচিশটাই রিজনিং সলভ করে ফেলেছিলাম কোন বই থেকে। তাই দেরি না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা শোনো আগে, ভিডিওটা দেখার থেকে আগে ভিডিওটা শোনো। একটা অক্ষর একটা অক্ষরও বাদ দিইনি, পুরো সেম টু সেম একই অপশান, সব কিছু এক, সব কিছু এক। ডিউটি যে ডিউটি করছি কতটা চাপ জানো, যে কতটা চাপ আমাদের কলকাতা পুলিশ যে চাপের ডিউটি থাকে, সেই ডিউটির মধ্যেও তোমাদের জন্য, যে আমার প্রিয় সাবস্ক্রাইবারের দের জন্য যে এই যে রিজনিংয়ের ভিডিওটা অ্যানালিসিস করে যে কোন বই থেকে তোলে এই ভিডিওটা বানিয়েছি। তাই সম্পূর্ণ কিন্তু পুরো ভিডিওটা দেখো তোমরা। তোমরা অনেকে ভাববে এটা রিজনিংয়ের ভিডিও, আমি স্কিপ করে চলে যাব, কিন্তু একবার ভাবো, একটা বই, হ্যাঁ একটা বই, এই একটা বই থেকে প্রায় পঁচিশটা নাম্বার কমন এসছে, ভাবতে পারো একবারও? আমি জানি কেউ স্কিপ করতে পারো, কিন্তু তুমি যদি জানো যে পঁচিশটা কোশ্চেনের মধ্যে রিজনিংয়ের প্রায় পঁচিশটা এই বইটা থেকে দিয়েছিল, কেউ কিন্তু স্কিপ করতে পারবে না। এই ভিডিওটা শুধুমাত্র আমার আমার ইউটিউবার সাবস্ক্রাইবারের জন্য, আদার্স কারোর জন্য নয়, কাউকে দেখতে হবে না, শুধু আমার সাবস্ক্রাইবাররাই দেখলে হবে, কারণ তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই নতুন যারা আছো তারা ভালো করে শুনে রাখো যে রিজনিং তুমি তো প্র্যাকটিস করতেই হবে। Kolkata police বা West Bengal পুলিশের রিজনিং ইজি টু মডারেট আসে, বেশি হার্ড আসে না, কিন্তু যারা প্র্যাকটিস করে যায় না তাদের কাল ঘাম ছুটে যায়, সত্যি কাল ঘাম ছুটে যায়। একটা জিনিস হচ্ছে, যারা নতুন আছো তারা হয়তো একটা দুটো রিজনিং প্র্যাকটিস করছো, প্র্যাকটিস করে ভাবছো যে আমার হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে বসে হয়ে যাচ্ছে। আর ঘরের মধ্যে বসে প্র্যাকটিস করা আর মেন পরীক্ষায় গিয়ে তুমি যখন রিজনিং প্র্যাকটিস করবে না বা রিজনিং করবে ওই মেন পরীক্ষায় গিয়ে, তখন মাথা সহজ রিজনিংগুলো তোমাদের কাছে একটা জটিল পাহাড় মতো ভাবতে থাকো। তাই তোমাদের একটা কথা বলি যে ভালো করে প্র্যাকটিস করো রিজনিং। রিজনিং এমন একটা সাবজেক্ট যেটা এখান থেকে ফুল নাম্বার পাওয়া যায়, কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। সেই বইটা আমি তোমাকে বলে দিচ্ছি, কিন্তু তোমাকে প্র্যাকটিস কিন্তু করতে হবে।
দেখো, এটা হচ্ছে কলকাতা পুলিশের পরীক্ষার শুধু বুঝতে পারছো কোশ্চেন। দেখো, একে মেন এক্সাম হয়েছিল তিন বারো দু হাজার তেইশ, ঠিক আছে? এই সেই কোশ্চেন, সেই কোশ্চেন থেকেই আমরা আজকে চাকরি করছি। তো দেখো, এইটা হচ্ছে কোশ্চেন, প্রথম কোশ্চেন দেখাচ্ছি। দেখো, লুপ্তপ্রায় নির্ণয় করো। তুমি ভালো করে কোশ্চেনটা দেখো, তারপর তোমাকে দেখিয়ে দেখাচ্ছি যে বইটা থেকে আমরা কমন পেয়েছি সেই বইটার।
কিন্তু ওই কোশ্চেনটা এই কোশ্চেনটা দেখতে পাচ্ছ পুরো সেম, একই, পুরো একই, সব কিছু সব এক। তো ধৈর্য ধরে দেখো। তোমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, দেখো একজন ভদ্রলোককে দেখিয়ে একজন ভদ্রমহিলা বললেন তার মা হলেন আমার বাবার একমাত্র কন্যা। কোশ্চেনটা ভালো করে দেখো, তোমাকে পুরো সেম টু সেম দেখাচ্ছি। দেখো পুরো সেম টু সেম, যেটা সিজিএল টায়ার এক্সাম দু হাজার পনেরো সালে এসেছিলো, পুরো সেম। এই যে কোশ্চেন, এই দেখো পুরো হুবহু একদম সেম, কোনো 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 গণ্ডগোল নেই। দেখো এটা একটা নেক্সট রিজনিং, যে ইংরেজি বর্ণমালার প্রথম থেকে আঠেরোতম বর্ণের বাঁদিকের সপ্তম বর্ণ বর্ণ কোনটি? তোমাদের দেখাচ্ছি যে কত নম্বর পাতায় আছে। দেখো এখানে লেখাও আছে তিনশো কুড়ি নম্বর পাতায় আছে। আমি সব কিছু বেছে রেখে দিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। একটা জিনিস দেখো, এই বইটার এই এক নম্বর কোশ্চেনটাই পুরো হুবহু তুলে দিয়েছে, এক নম্বর কোশ্চেন। আমি সেই জন্যই বলি যে বইটা ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট কোশ্চেন, আমি এত বড় কোশ্চেন পড়ছি না যাতে তোমাদের সুবিধা হয়, শুধু দেখো কোশ্চেনটা দেখাচ্ছি তোমাদের যে এই বইটা সেম সেম কোশ্চেন। দেখো কিছু বুঝতে পারছো? একটু যদি না দেখে হয় একটুখানি স্পুজ করে দেখে নিও, কোশ্চেনটা পড়ে নিও, সেম টু সেম নাকি দেখে নিও। রিজনিং কোশ্চেন দেখো, এই রিজনিং কোশ্চেনগুলো শুধুমাত্র আমি তোকে বলছি যে শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার জন্য, অন্য কেউ দেখার দরকার নেই। আমি আমি চাই না যে এতটা সুবিধা কেউ পাক, শুধুমাত্র আমার উপর ভরসা করে যারা সাবস্ক্রাইব করেছিলে, যারা আমার উপর ভরসা করো, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিও। দেখো একটু দেখে নিও, ঠিক আছে? পুরো সেম কোশ্চেন। আমি তোমাদের জন্য যে রিজনিংগুলো যখন অ্যানালিসিস করছিলাম, ঠিক আছে, তখন আমি বিশ্বাস করো আমি তো জানি যে আমি বই থেকে পড়েছি বলেই কমনটা পেয়েছি, কারণ অত সহজ নয় এত স্পিডে আমি বের করতে পারছিলাম। আর যখন তোমাদের জন্য দেখছি যে কোশ্চেন অনুযায়ী আমি নিজেই হতবাক হয়ে যাচ্ছি। দেখো এই দেখো, আর অ্যানালিসিস করার সময় এই যে ডিউটির চাপ, এই ডিউটির চাপের মধ্যেও তোমাদের জন্য যে এই ভিডিওটা আনতে পেরেছি, মানে আনতে পারছি, কিছু কিছু আমার মানে বন্ধুরা যা মানে যারা আছো তোমরা, তারা খুব করে চাইছিলে যে আমি এই ভিডিওটা আনি, যারা ভিডিওটা দেখতে পাও তোমাদের যত সুবিধা হয়, তোমরাও বুঝতেও পারো, একটা ধারণা হতে থাকে তোমাদের মধ্যে যে কোন কোশ্চেন থেকে সব থেকে কোন বই থেকে কোশ্চেন দেয়। দেখো যেমন এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা ভাবছিলাম যে ভুল কোশ্চেন, ভুল কোশ্চেন ভেবছিলাম, কিন্তু তো পরে দেখছিলাম যে না এটা ভুল নয়, এটা আমি করে এসেছিলাম কিন্তু ভুল নয়, আমি মাইনাস খেয়ে মনে করেছিলাম যে আমি বার করেছিলাম কিন্তু কিছু একটা গন্ডগোল মনে হচ্ছিলো, তো সেই জন্য লেখা ছিল ভুল কোশ্চেন। কিন্তু তোমাদের জন্য দেখো দেখিয়ে দিচ্ছি যে এই কোশ্চেনটা হুবহু কোনো কোশ্চেন কোথা থেকে পাবে তোমরা। এই দেখো পুরো হুবহু কোশ্চেন।
দেখো আমি বলছি না যে এই কোশ্চেনগুলো পেয়েই তোমরা একদম সম্পূর্ণ করে দিতে পারবে, কিন্তু দেখো যদি প্র্যাকটিস করে রাখো না এই কোশ্চেন, এই কোশ্চেনটি একবার ভালো করে প্র্যাকটিস করে রাখো, তোমার সেই সময় তোমার মাথায় ঠিক খুলে যাবে যে এই কোশ্চেনটা আমি করেছিলাম, এই টাইপটা আমি করেছিলাম, এইটা আমি পারবো, মানে কোথাও যেন করেছিলাম, তোমরা পারতেই পারবে। শুধু শুধুমাত্র তোমরা ভালো করে শুধু প্র্যাকটিসটা করতে থাকো, শুধুমাত্র একমাত্র প্র্যাকটিসই পারে যে এই সমস্ত যে কোশ্চেনগুলো খুব একদম। দেখো আমি আগে থেকে এই কোশ্চেনটা কেন আমি জানি না ভিভিআই দিয়ে রেখেছিলাম, তোমরা দেখতে পারো যে এই কোশ্চেনটা এসেছিলো। আমার কেন মনে হয়েছিল যে কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন একটা টাইপ, কিন্তু এই টাইপ দিয়েছিল। এই এই কোশ্চেনটা এই কোশ্চেনটা এই বইটার মধ্যে মানে টাইপটা দেওয়া আছে, বাট এই সেভু নেই, তবু তোমাদেরও বলে দিচ্ছি এই কোশ্চেনটা নেই। দেখো বুঝতে পারবে নিউ ইয়র্ক, ইসলামাবাদ, টোকিও, প্যারিস, যারা একটু ভালো করে পড়াশোনা করেছে এটা পারবেই পারবে। দেখো এই কোশ্চেনগুলো মাঝে মাঝে আমাদের খুব কনফিউশন হয়ে যায়, ঠিক আছে ঠিক আছে। আর যারা নতুন আছে এত কিছু কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করে না, শুধুমাত্র দেখো পুরো একদম same to same question, same to same question, কিন্তু সিজিএল টায়ার এক্সাম দু হাজার সতেরো কিন্তু এসেছিলো। কোশ্চেনগুলো এসছে মানে কি অন্য এক্সামের কোশ্চেনগুলো এই বই থেকে তোলা, সেই জন্যই কোশ্চেন এই বইটা থেকে আসে বেশিরভাগ। এই দেখো এত এত সবাই এক্সাম দিচ্ছে, ঠিক আছে, এত পরীক্ষা দিচ্ছে সবাই, তো সবাইকার মধ্যে থেকে তুমি নিজেকে যখন পরিবর্তন করা শিখবে, যখন বুঝতে পারবে যে ও যেটা করছে না আমি সেটা করছি, তাহলেই তুমি চাকরিটা কিন্তু পাবে। দেখো এই যে একটা কোশ্চেন দেখাচ্ছি, এইটা পুরো এক নম্বরের কোশ্চেন, দেখো এক নম্বরের কোশ্চেন পুরো হবো, এগুলোই তো ডিফারেন্ট করে তোমাদের সঙ্গে। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা হার্ড, আমি বলবো যে ওই টাইমের মধ্যে হার্ড কোশ্চেন। যে এই কোশ্চেনটা ভালো করে দেখো, হট করে কিন্তু সলভ করতে যে কেউ পারবে না, তুমি যদি না প্র্যাকটিস করো। তুমি যদি দেখো যে এই কোশ্চেনটা, কোশ্চেনটা কেন বলছি, কোশ্চেনটা নিজে এখানে সলভও দেওয়া আছে, সলভটা দেখে নিও, তাহলে বুঝতে পেরো যে কতটা এটা মানে ওই টাইমের মধ্যে কতটা শক্ত কোশ্চেন ছিল। এগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করে রাখো তাহলে আরামসে বেরিয়ে যাবে। আর অনেকে আবার এই টাইপটা, এই টাইপটা কিন্তু, এই টাইপটা কিন্তু মানে অনেকে পারে না, ঠিক আছে। তো এই টাইপটার জন্য একটুখানি ভালো করে প্র্যাকটিস প্রয়োজন, ঠিক আছে। আর আমার একটাই কথা, আমি বারবার এই প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু প্র্যাকটিসের কথা বলছি, প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো গতি নেই, পড়াশোনা ছাড়া কোনো গতি নেই। পড়াশোনা যে করবে কিন্তু সেই কিন্তু সাকসেস পাবে আলটিমেটলি। দেখিয়ে দিচ্ছি কত নম্বর কোশ্চেনটা এটা, এই দেখো কোশ্চেন, পুরো সেম টু সেম কোশ্চেন। এইগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো আর কোনো কমন পাওয়ার দরকার নেই আমি জানি, কিন্তু তাতেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি যারা একটুখানি রিজনিং প্র্যাকটিস করেছে, এই রিজনিংটা যেমন খুবই সহজ দিয়েছিল, এইগুলো একটা দুটো সহজ দেয়, সহজগুলো কিন্তু সবাই পারে, কিন্তু যখন একটু মডারেট দিয়ে দেয় তখন কিন্তু চাপ হয়ে যায়। একটু মডারেট বা হার্ড দিয়ে দেয় খুব চাপ হয়ে যায়। সহজ তো সবাই পারে, কিন্তু মডারেট দিলে কিন্তু সময়টা অনেকটা খেয়ে যায়। এই দেখো, এই দেখো, দেখো এটাও পুরো একদম সেম টু সেম, বইয়ের পাতাগুলোও দেওয়া আছে, বইয়ের পাতা অনুযায়ী দেখে নিও যে কত নম্বরেগুলো কত নম্বরে আছে। এই দেখো দেশ, আবার আসবাবপত্র, জঙ্গল, কাঠ, এটা একদম সেম টু সেম কোশ্চেন, কোনো অসুবিধা নেই। আমাদের লাস্ট কোশ্চেন, ঠিক আছে, চুরাশি নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন। দেখো তোমাদের দেখিয়েছি কত নম্বর ইয়ে থেকে তুলেছিল, এই দেখো।
দেখো এই বুক, এই সেই বুক, যেই বুকটা থেকে সব থেকে বেশি কমন এসেছিলো রিজনিংয়ে, সব থেকে বেশি কমন এসেছিলো। আশা করছি পরবর্তী Kolkata police বা West Bengal পুলিশ যে কোনো জায়গায়, বা পুলিশ কেন সব জায়গাতেই এই বই থেকে তোমাদের reasoning common আসবে। হ্যাঁ, শুধু পার্ট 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 অনুযায়ী তুমি কিন্তু প্র্যাকটিস করো, ভালো করে বইটা দেখে নাও, এটা হচ্ছে খুব মূল্যবান বই। আর আমি তো বলেই যাচ্ছি যে সুবীর দাস, সুবীর দাসের বই মানেই মানে অসাধারণ। এটা কোনো দেখো সুবীর দাস কোনো কেউ আমাকে কেউ দেয় না টাকা, কিন্তু সুবীর দাস দেখে কিন্তু আমি চাকরিটা পেয়েছি। তাই সুবীর দাসের বই আমি বিশ্বাস করো, তোমরা তো দেখে নিলে যে কতটা পরিমাণ কমন এই বই থেকে এসেছে, পরবর্তীকালেও আসবে, হ্যাঁ পরবর্তীকালেও আসবে এবং অতীতেও এসেছে এই বই থেকে। এই বই থেকেই হুবহু কমন, হুবহু। কিন্তু ভালো করে কিন্তু প্র্যাকটিস করো, প্র্যাকটিস ছাড়া কোনো বিকল্প কোথাও নেই। শুধু চাকরিটা তোমাদের পেতেই হবে, চাকরি না পেলে তুমি সব জানো যে বর্তমানে কী অবস্থা। আর পরীক্ষা তো হবেই, তোমার তুমি ফর্ম ফিল আপ করেছো মানে পরীক্ষা হবেই, তুমি শুধু ভালো করে এখন প্র্যাকটিস করে রাখো, এখন টপে চলে যাও, টপে। নতুন যারা আছো এখন তা এইটে তোমার যারা নতুন আছো না, যারা নতুন আছো এই সময়, এই সময়টা তোমাদের গোল্ডেন টাইম। কিন্তু অনেকেই দেখবে অবহেলা করছে, খেলতে চলে যাচ্ছে, এই করতে যাচ্ছে, সেই করতে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে পড়া। কিন্তু যারা ধরে আছে তারা কিন্তু চাকরি পাবেই, তারা কিন্তু পুলিশ হবেই। তোমরা পুলিশের যে দু হাজার তেইশ সালের পরীক্ষাটা হয়েছিল, মেন পরীক্ষা আমাদের, তোমাদের কিন্তু রিজন কোশ্চেনটা পুরো দেখিয়ে দিলাম যে কোথা থেকে কমন এসেছিলো। তোমরা তো জেনে জেনে গেছো এবার তোমাদের কি করা কর্তব্য, কি করা না করা সেটা তোমাদের হাতেই, জানো তোমরা। তো আর কিছু কিছু কোশ্চেন তোমাদের কাছে জানা থাকে বা কি দরকার না দরকার, অবশ্যই আমাদেরকে এস এম এস করো বা মেসেজ করো। আমার ডিসক্রিপশানে বা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লেখো যে কী দরকার তোমাদের, না দরকার, কী ভিডিও চাইছো না চাইছো, সেটা আমাদের সুবিধা হবে। আমি ভিডিও দিতে দেরি হচ্ছে শুধুমাত্র ডিউটির জন্য, তোমরা বুঝতেই পারছো। তো পরবর্তী ক্ষেত্রে যে এই যে কলকাতা পুলিশের ইংলিশ, হ্যাঁ সবাই যারা ভয় পায়, আমিও সেটা ভয় পেয়েছি, আমিও কিন্তু বেশি করতে পারিনি। জাস্ট কোথা থেকে কোশ্চেন এসেছিলো সেটা তোমাদের অ্যানালিসিস কিন্তু অ্যানালিসিস কিন্তু ভালোভাবে করে দিতে পারি। তাই জন্য তোমাদের বলছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখেছো যারা খুবই ভালো, আর যারা জানো যে যারা যাদের পরবর্তী যারা দেখছো, যারা যা বুঝতে পারছো যে এই বন্ধুকে পাঠাবো ওই বন্ধুকে পাঠাবো, অবশ্যই পাঠিয়ে রাখতে পারো আমার ভিডিও। কী ভিডিও বা কী রিলেটেড ভিডিও বা কী সম্পর্কে জানতে চাও আমাকে সম্পূর্ণটা বলো। ব্যাস, জয় হিন্দ।